এই কি অবস্থা সবার, কেমন আছেন? দিনকাল কেমন যাচ্ছে? তো আজকে হচ্ছে আমার বউয়ের জন্য একটা শুভ দিন, ঈদের দিন, পাশাপাশি তার জন্মদিন, দুইটা একসাথে পড়ে গেছে। আলহামদুলিল্লাহ, ভালো একটা দিনে তোমার জন্মদিন। তোকে তোমার অনুভূতি কি, কেমন লাগতেছে ঈদের দিনে?
দুই দুইটা কেক নিয়ে দাঁড়ায় আছি। One from husband, one from mother.
One from mother, এ হচ্ছে মাদার। তো এই যে এই কেকটা আমি অর্ডার দিছি আজকে, ডিয়ার ওয়াইফ হ্যাপি বার্থডে। আর এ হচ্ছে মাদার থেকে হ্যাপি বার্থডে রক্সানা।
আর ফুলও নিয়ে আসছি।
তো রোজ নিয়ে আসলাম ওর জন্য, সকালবেলায় নামাজ পড়েই বের হয়ে গেছিলাম, এই কেক আর রোজ। তো ভালো লাগতেছে এগুলো পেয়ে। হ্যাঁ, তোমার কালার সাথে রোজ মিলে গেছে, জামা কালারের সাথে। নাইস। তো ও কিন্তু অনেক খাবার দাবার আয়োজন করছে আজকে আমাদের জন্য। এই যে চিকেন তান্দুরি, সমোসা, সিঙ্গারা, এদিকে বিভিন্ন ধরনের সুইটস, দুই রকমের সেমাই, আরও কিছু আছে খাবার, ওগুলো নিয়ে গেছে।
পাপা নিয়ে গেছে।
আর এ হচ্ছে কেক।
ওই যে আমার ফালুদা আর ইয়ে।
ও, আর এখানে স্পেশাল ডেজার্ট ফালুদা এবং কাস্টার্ড। তো এখন কেক কাটবে।
আসো, কোনটা কাটবো আমরা? রাইলা আসো।
রাইলা যাও।
Come.
Go, you can join.
কোনটা কাটবো?
দুটোটাই কাটো একটা একটা করে।
Here, Abby, hold it. Riley, hold. Which one?
Do it, yeah.
No.
<laughs> এটাই কাটবে।
This one?
Yes, everybody say happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday, dear Roxana.
Happy birthday, dear Roxana.
Happy birthday to you.
Happy birthday to you.
Yeah. <laughs>
আমি কোনটা খাবো? চিজ? I don't know. ও কিন্তু লাস্ট টাইমও আমার বার্থডে করছিল।
Oh, many, many thank you. <laughs> অনেক ধন্যবাদ।
কোনটা দেবো? Which one you want?
দাও, কোনটা খাবে?
This? This.
একটা একটা করে ট্রাই করো।
Riley, you want? Which one you want?
You feel good.
তুমি খাবে না? এবার রাইল করো, পাপা আসো।
ওকে।